কিপটার ঘরে কিপটে, তোরে বহুদিন পরে পাইছি, বহুদিন পরে তুই আমার দোকানে আইছস। তোর কাছ থেকে দুইটা হয় আমি বের করে রাখা হারি না। আজকে কেমনে টাকা নিয়ে তুই যাইতে পারস এটা দেহম আজকে।
ওস্তাদ কেমনে কি এতক্ষণ লাগে না একটা টায়ারের কাজ করতে? আমার তো গুরুত্বপূর্ণ কাজ আছে, তাড়াতাড়ি করেন কাজটা করে আমি যাইগা।
ধর মিয়া, আর কাজ। এই টিউবের অবস্থা দেহ, এই টায়ারের অবস্থা দেহ, আর এই যে বেলেট, এই বেলেটটা এতদিন এটার ভিতরে আসাল। তোমার তো কপাল ভালো, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করো নাই।
এখন গিয়ে টায়ারটা কোনো মতে ঠিক করে দেওয়া যাবো না?
এই টায়ারও বাদ, এই টিউবও বাদ, আর এই যে দেখো না টায়ারের অবস্থা, এই টায়ারের ভিতরে তো তুমি ঢুকে যাবে গা।
আচ্ছা তাইলে এখন কি করুম এটা কন?
অহন তো উপায় একটাই, এই টিউব বাদ, এই টায়ারও বাদ, এখন নতুন করে লাগাইতে হবো, তাছাড়া তার কোনো উপায় দেখতেছি না।
এটা কি কন, আমি নিজের টাকাতে নতুন টায়ার নতুন টিউব লাগামু?
তাইলে ঠিক আছে, এই টায়ার আর এই টিউবই লাগিয়ে দেই, ধাক্কাইতে ধাক্কাইতে বাসায় যাও গা।
আরে না, এত দামি গাড়ি ধাক্কাইলে আবার কেমন দেখা যায় না, আপনি নতুন টিউবই লাগাই দেন, যা আছে কপালে।
ঠিক আছে, জ্যাক বুদ্ধিটা কাজে লাগছে, ও চাইলে এই টায়ার আর টিউব দিয়ে আরো 2 বছর চালাইতে পারতো। যাই লাগিয়ে দিয়ে আহি, কিপ্টের বাচ্চার কাছ থেকে আজকে ধান্দাটা কইরাই সারমু।
ভাই কাজ হইছে?
হ ভাই, লাগানি শেষ।
তাইলে কয় টাকা হইছে?
বেশি না ভাই, 8000 টাকা হইছে,
এক চাক্কা 8000।
লগে তো টিউবও আছে।
ও আচ্ছা, তাইলে এক কাম করি, আপনার এই টাকাটা বিকাশে দিয়ে দেই নাকি অনলাইনে দিয়ে দেই?
হ দিয়া দাও। ঠিক আছে দিয়া দাও।
ভাই এই যে হয়ে গেছে গা, 8500 দিয়ে দিছি, সমস্যা নাই, 500 টাকা আপনার টিপস।
ঠিক আছে যাও গা তেলে। হালাই যে এত বুধাই এটা তো আমি আগে জানতাম না। ওর মতো এলাকায় তাও রাস দু একটাও নেই। ওরে যে এইভাবে এত বড় কুলুর বলদ বানিয়ে দিব ও তো নিজেও জানে না। চাইলে ওর টায়ার দিয়ে আরো 2 বছর চালাইতে পারতো। যাক আজকের ব্যবসাটা ভালোই হইছে।
বন্ধু
কিরে কোন থেকে আইলি তুই?
আমি বেটটা জেন থেকে আহি মাগনা, তার মানে পুরা ফ্রিতে নতুন হোন্ডার চাক্কা লাগাই নিয়ে আইছি দেখ।
কস কি তুই আসলেই তো নতুন চাক্কা না মিছা কথা কবেন নইছস?
হবে বেটা, আমি কি মিছা কথা কর বলাবার নাকি? তোর গাড়ির লেগে মাগনা কোনো কিছু লাগবো নাকি এটা আমারে ক, আমি ব্যবস্থা করে দিতেছি।
তাই নাহি?
কি লাগবো এটা ক।
আমারও তো একটা চাক্কা একটা মোবাইল লাগছাল।
ও গাড়ি নাইছস? আচ্ছা দেখ গাড়ি লাগবো না, সমস্যা নাই। আমাকে পাড়ার মোড় একটা গ্যারেজ আছে না, ওই গ্যারেজে যে টায়ার নিবি, মোবাইল নিবি, তারপরে কি করবি জানস?
হ
এই নাই হুন,
কি করুমু? আয় হায় এই কাম তুই আগে কইবি না, আমি এখনই যাবেনছি।
আমারে ট্রিট this.
আচ্ছা আচ্ছা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার এনে তো চাক্কা আছে ভালো, আমার একটা চাক্কা লাগছাল।
হ দেখো কোনটা লাগবো।
ও একটা ভালো দেখে একটা চাক্কা দেন আর একটা মোবাইল দেন ভালো দেখে।
ঠিক আছে, এই যে ধরেন ভাই একটা মোবাইল আর টায়ার দিতাছি।
এই তো ভাই।
এই যে নেন ভাই চাকা, আপনার এক নাম্বার চাকা দিছি। তে ভাই টাকা কেমনে দিবেন?
ভাই বিকাশের কোডটা কনে বিকাশে দিয়ে দেই।
ওই যে ভাই বাইরে,
বাইরে না? আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিতেছি, আহেন।
এই যে এটাই। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই জায়গা।
ওই কনে যাস তুই? এত খুশি কে?
আরে বেটা মাগ না টায়ার নিয়ে আসি দেখস না তোকে।
মাগনা টায়ার?
হ্যাঁ পাইছি একখান থেকে, তোর লাগবো নাহি ক?
তোর মাগনা টায়ার কেরা দিছে? হ লাগবই তো কো।
হ্যাঁ তাই কানে কানে কই।
ভালো একটা আইডিয়া দিছস, যাই। ভাই আপনার দোকানে যা যা আছে, টায়ার মোবিল যা যা আছে সব কিছু শুদ্ধ আমারে দিয়ে দেন, আমার লাগবো।
সব কিনবার চাইবেন মানে?
হ সবই আমার লাগবো।
এত টাকা আছে তো মোটামুটি 50,000 টাকার জিনিস।
আরে ভাই 50,000 টাকা হোক আর 60,000 টাকা হোক, নতুন দোকান দিছি, সব নিলে কত টাকা ডিসকাউন্ট দিবেন হেডে কন।
সব যেহেতু নিবার চাইতাছেন, ঠিক আছে আপনি নিকে 5% ডিসকাউন্ট দিলাম, 5,000 টাকা কম দিন।
ঠিক আছে ভাই, তাহলে সব প্যাকেট করেন।
ধরেন আরগুলো আমি গাড়ি দিয়ে পাঠিয়ে দিতাছি, আর টাকাটা কিসে দিবেন?
ভাই টাকা বিকাশে দিয়ে দেই, অনলাইন পেমেন্ট আছে না?
ঠিক আছে, ওই যে বাইরে আছে, বিকাশে মেরে দেন।
আচ্ছা ভাই।
শালার দোকানে সব মাল বেচা ফালাইলাম, কিন্তু বিকাশ থেকে একটা SMS আইলো না। বিকাশের নাহিদ কি সব টাকা মেরে দিল নাকি? বুঝতাছি না এই ব্যাপারটা। ওই ভাই হুইনা যাও।
কি হয়েছে? কি হয়েছে?
ভাই সকাল থেকে তোমার কাছ থেকে শুরু করে না হইলেও 1 লাখ টাকার মাল বিক্রি করছি, কিন্তু বিকাশে একটা SMS আইলো না।
বিকাশের SMS আইবো কেমনে? সব বিকাশের SMS তো আমার মোবাইলে আইছে।
তোমার কাছে গেছে মানে?
হ, টাকা তো সব মাইরা দিছি।
মাইরা দিছ মানে? আমার বিকাশের টাকা তুমি কেমনে মাইরে দিবা?
আপনার কি মনে আছে টায়ার চেঞ্জ করার সময় আপনার আমি বিকাশের টাকা দিছি?
হ দিছ তো, মনে আছে।
ওই সময়ের ঘটনাটা আপনারে কই শুনেন। আর আপনি 1 লাখ টাকার মাল বেচেন নাই তো, 99,500 টাকার মাল বেচছেন, 500 টাকা কম আছে।
ভাই আমার টাকাটি ফেরত দিয়ে দেন ভাই।
তোর টাকা আমি ফেরত দিমু কে? তুই যে আমার ভালো টায়ারটা নষ্ট করছস এটাকে আমি দেখি নাই।
ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই।
তুই যেমন চাই তাই কর, এখন আমি আর তোর কোনো টাকা পয়সা ফেরত দিব না। সরেন দিকে, সর স্যার আমারে।
ভাই আমার টাকাটি দিয়ে যা। মানুষের ক্ষতি করলে যে নিজের ক্ষতি হয় এটা আজকে বাস্তব প্রমাণ। আমার সব গেল রে।